কি ক্যাটি লেপ? বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও। তুমি
Drawing.
কি করছো?
কেমন আছো সবাই? Sonai Sohaga র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। যা গরম পড়েছে, রান্নাঘর থেকে পালিয়ে আসতে পারলে বাঁচি। কোনো রকমে দুটো তরকারি বানিয়ে ভাতটা করে চলে এসেছি, কারণ পুচকু তো সকালবেলায় ভাত খেয়ে স্কুলে যায়, তাই ওকে খাইয়ে দিতে হচ্ছে।
বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, স্কুল আছে তো।
আর এদিকে দেখো ছোটোটা একা একা খাচ্ছে। ও আজকে বললো ফ্রেঞ্চ টোস্ট খেয়ে যাবে।
ওরম করছো কেন?
দেখো কেমন করছে দুষ্টুমি। তো ও একা একাই খেয়ে গেছে আর একটা নিয়ে গেছে টিফিনে।
খেয়ে নাও।
আর আমরা এখানে খাবো ছাতুর শরবত। যা গরম পড়েছে না, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। একদম লাইট পাতলা লিকুইড জাতীয় যত খাবো ততই ভালো, তাই মনে হচ্ছে খালি। তো এখন ব্রেকফাস্টে এই ছাতু শরবতটা খেয়ে নেব। আর পুচকুর পাপা অফিস যাবে। আর আজকে অনেক দিন পরেই বাড়িতে একা, মানে আমি গত সপ্তাহে দু একদিন স্কুলে গেছে, কিন্তু এই সপ্তাহেও রেগুলারই স্কুলে যাচ্ছে, ওই জন্যই আর কি। আর পুচকু তো সকালে চলে গেছে, ওদের তো ছুটি দেয়নি। আর অ্যামিদের টাইমটা এগিয়ে দিয়েছে, মানে ওদের আগে 9:30 ছিল, এখন 9টা থেকে 11:30-র মধ্যে টাইম করে দিয়েছে ছুটির আর কি। তো এখন এই যে সবাই মিলে রেডি হচ্ছে। আর পুচকু তো 7:30-য় চলে গেছে। আর পুচকুদের না অনলাইনও করেনি, কারণ হচ্ছে ও সামনেই হচ্ছে এক্সাম আছে 29 থেকে, ওই জন্য।
পুচকু স্কুলে চলে গেছে, তুমি দেখতে পাওনি আজকে পুচকুকে? চলো
আজকাল স্কুল যাওয়ার সময় না অ্যামির সঙ্গে পুচকু দেখাই হয় না। পুচকু তো সকালবেলায় বেরিয়ে যায়, ততক্ষণে অ্যামি ঘুমিয়েই থাকে, তো ওই জন্য আর দেখা হয় না। ওই জন্য ঘুম থেকে উঠে বলে পুচকু কই, পুচকু কই, এইরকম।
ধরে থাকো, ধরে থাকো, থাকো থাকো, তোলো তোলো তোলো। ইয়ে, পেরেছো? কি খেলছো তুমি? Fish game.
এই যে অ্যামির নতুন গেম এসছে, ফিশিং গেম। এটা পেয়ে না বেশ ভালোই হয়েছে। কোনো ফোন দেখার কথা বলে না, টিভি দেখার কথা বলে না, এটাতে অনেকক্ষণ এঙ্গেজ থাকতে পারে। বেশ মজার খেলাটা, বাচ্চাদের বেশ কিছুক্ষণ এঙ্গেজ রাখে, ভালো বেশ। আর এখন স্কুল থেকে এসে খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপরে বলে কিনা আমি একটুখানি পড়তে বসবো, তাও আবার কি বাংলা। ওর খুব মানে ভালো লাগে বাংলা অক্ষরগুলো পড়তে, তাই জন্য আমি ভাবলাম ও যেখানে পড়তে চাইছে এখন তাহলে পড়ানোটাই বেটার, যখন ইচ্ছে হবে তখন পড়াটাই আমার মনে হয় ভালো, যে বাচ্চার মনটা যখন চাইবে। তো এখন আমি পড়িয়ে নিচ্ছি। আর আজকে না মারা আসছে, তো তাই ভাবলাম ভালোই হলো যে রাতে পড়াটা বেশি হবে না, একটু এগিয়ে গেলেই হলো। তো এরকম করে ওকে পড়াচ্ছিলাম, ও বেশ মজা পায় এই বাংলা অক্ষরগুলো পড়তে একটু একটু করে।
তুমি
Drawing.
কি করছো?
Drawing.
Drawing.
আর এখন যাচ্ছি পুচকুকে নিয়ে আসতে, সময় হয়ে গেছে। তো আমি ঘুম থেকে ওঠারই অপেক্ষা করছিলাম আর কি। আর বাইরে কি প্রচণ্ড যে রোদ, কি বলবো তোমাদের, এত রোদ মানে পা দেওয়ার মতো নয়। কদিন যে থাকবে এরকম কি জানি।
প্যান্টটা ঠিক করে দিই, দাঁড়াও। চলো, ঢোকো ঢোকো ঢোকো, জিরো করো, জিরো জিরো দাও।
আমাকে লোকে বলবে কে?
চলো,
এইটা আমাদের তাই বলবে লোকে।
কি বলবে লোকে?
এটা আমাদের কে কে তাই বলবে লোকে।
তাই এটা আমাদের কি তাই বলবে?
এই পুচকুকে নিতে যাওয়ার ব্যাপারটা আমি যে কী এনজয় করে কি বলবো। তো খুব মজা পায়। বাসটা আসতে দেরি, এসকর্ট কার্ডটা নিয়ে ও গিয়ে দাঁড়িয়ে থাকবে, তো তখন ওকে দেবে, দিয়ে নিয়ে আসবে এরকম। আর এখন একদম সন্ধ্যাবেলায় ওকে একটুখানি পড়তে বসিয়ে নিয়েছে। আর পুচকু আর ওর পাপা গিয়েছে মাদেরকে স্টেশন থেকে নিয়ে আসতে। তো মারা আজকে 6:30 ট্রেনে কৃষ্ণনগর থেকে আসছে। যেহেতু দিনের বেলা প্রচণ্ড গরম আর একটু কাজও ছিল বহরমপুরে, তারপরেই আসছেন মারা। তো এখন বেশ কয়েকদিন মারা থাকবে, বেশ ভালোই হবে ওদের। ওরা তো সঙ্গ পাবে, আমারও অনেক হেল্প করে দেয় মা। তো সবাই মিলে একসঙ্গে থাকবো, বেশ ভালোই হবে। সবাই মিলে কটা দিন একসঙ্গে থাকা হবে। বাইরে তো বের করতে পারছি না বাচ্চাদের, এত গরম, ভয় লাগছে। তো ওই জন্য ঘরে বসে বসে বেশ ভালোই মজায় দিন কাটবে ওদের, স্কুলে যতটা টাইম থাকবে তারপরে। আর এখন এই যে আমি কি লিখতে বসিয়ে দিয়েছি, আর পুচকু আর ওর পাপা তো গিয়েছে মাদেরকে স্টেশনে নিয়ে আসতে। আর ওকে না আমি রেগুলারই লেখাই, এক পাতায় হোক আর দু পাতায় হোক। আর যদি দু একদিন না বসে না পড়তে, তখন আর লিখতে ইচ্ছে করে না ওর। তাই জন্য আমি চেষ্টা করি যে রেগুলার ওকে এক পাতা করে লেখাতে। আর ও সবে নতুন নতুন লেখা শিখছে, তো কিছুদিন আগেই কিছুই লেখা পারতো না, বাট এখন আল্লাহর ইচ্ছায় লেখায় মনও হয়েছে আর পারেও লিখতে। A to Z এর কয়েকটা অ্যালফাবেট ছাড়া প্রায়ই লিখতে পারে সবই। আর বেশ কষ্টের, সত্যি কথা বলতে মায়েদের যে কী কষ্ট হয় এই ফেজটা তার ঠিক নেই। কত ধৈর্য ধরে যে শেখাতে হয়। পুচকুকেও শিখিয়েছিলাম, এখন ওকেও শেখাচ্ছি। দেখেছো নিজে নিজে আনন্দ পাচ্ছে লেখাটা লিখতে পেরে। আমিও এটাই চাই যে বাচ্চাদের মধ্যে এই যে পড়াশোনার প্রতি যে একটা ভালো লাগা, ভালোবাসা, সেটা থাকলেই না তা ওটা ইজি হয়ে যায় আর কি পড়তে বা লিখতে। তো সেটাই বলার ছিল। তো যাই হোক, এখন ঝটপট ওকে লিখিয়ে দিই, মাদের আবার আসার সময়ও হয়ে যাবে। আর আমি রুটিও বানিয়ে নিয়েছি।
To you. Happy birthday to Amy. Happy birthday to you. ও বাবা, তুমি একটু দিদিকে দাও, তুমি একটু দিদিকে খাইয়ে দাও। হ্যাঁ।
দিদি নিজে খেয়ে নিল।
তো মাদের বাড়ি ঢুকতে ঢুকতে না প্রায় 10:30 মতো হয়েই গেছিলো। তো Amy ততক্ষণও জেগেছিলো। আর এখন না মারা অ্যামির জন্য একটা বার্থডে কেক এনেছিল মিয়ামরে থেকে, কারণ Amy তো বার্থডে কেক কাটিং হয়নি বা সেরকম কিছুই হয়নি, তো তাই জন্য আর কি একটা ছোটো মতো কেক এনেছিল। তো সেটাই দু বোন এখন কেটে খাচ্ছে আর কি। দেখো না বাপরে, কেক খাওয়ার কি জোর <laughs> দুজনের। তো যাই হোক চলো এখন মাদেরকে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে আবার অ্যামিকে নিয়ে গিয়ে ঘুম পাড়াবো। সকালে আবার দুজনেরই স্কুল আছে, এই চলছে আর কি গরমের মধ্যে, মানে কি বলবো এতটাই বিরক্ত লাগে তার ঠিক নেই। তবুও কিছু করার তো নেই, এগুলো তো ডিউটি রোজগার করতেই হবে। তো সকালবেলা এই যে মা কাঁঠাল এনেছিল, তো দেখছি এগুলো সব কেটে রেখে দিয়েছে। তা আমি উঠে এগুলো রান্না করলাম আর কি, মা ফুলকপি দিয়ে মাছ দিয়ে, তারপরে আমের টক আর আলু ভাজা আর হচ্ছে কাঁঠালের তরকারি, আর এদিকে ডালও হচ্ছে। তো সকালবেলা এত কিছু হওয়ার কারণটা হচ্ছে মা সব তরকারি কেটে টেটে রেডি করে রেখে দিয়েছিল, আর আমি রান্না করছিলাম। তো এখন পুচকু মায়ের সঙ্গে খায় আর আমিও তাই, তো আমার এদিক থেকেও চাপটা কমে গেছে। আর আম্মু আসলে আম্মুর সঙ্গেও খায় ওরা, তো খাওয়ানোর চাপটা থাকে না। যাই হোক, তো এখন যাচ্ছি, আর বাবুকে নিয়ে যাচ্ছে পুচকুর পাপা ডক্টরের কাছে চেক আপে। আর তো আজকে ব্লগটা না এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর জানি ব্লগগুলো খুব ছোটো ছোটো আসছে, খুব শিগগিরই বড় ব্লগ দেবো। আসলে গরমে না আর ভালো লাগে না যে কিছু শ্যুট করি বা কিছু বানাই, তো ওই জন্যই আর কি।
তুমি
ঠিক আছে চলো আসছি।
এটা কি?
এগুলো কি বলো?
এটা কি?
এগুলো কি বলে?
এগুলো কি বলে?
কি বলে বলো?
বলো।
তুমি বলো, তুমি তো জানো।
অপস অপস বলে এগুলোতে।
কি ইনসেক্টস বলে না?
কি স্যার?
হ্যাঁ, ইনসেক্টস বলে। বলো এটা কি? এটা এটা
গ্রাসহপার, গ্রাসহপার,
কি? গ্রাসোফার।
গ্রাসহপার,
আর এটা এটা
ক্যাটিরেপার, ক্যাটিরেপার,
কি? ক্যাটিলেপার, ক্যাটারপিলার।
ক্যাটারপিলার। এটা কি?
হ্যাঁ, এটা ড্রাগন ফ্লাই।
এটা কি? এটা যখন বাটারফ্লাই,
এটা ড্রাগন বাটারফ্লাই না, এটা ড্রাগন ফ্লাই। আর এইটা বাটারফ্লাই, দেখো।
butterfly, fly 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 fly.
না চলো পড়ে নি, চলো।
এটা পরে পাশ পরে এটা কি?
পড়ো।